দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতেছেন এবং দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার অজানা হাইব্রিড ঘাস, যে ঘাসটা পানিতে সারা মাস থাকলেও ওই ঘাসটা এই পানিতে হয়, ৬ মাস পানি থাকে এবং ৬ মাস পানি থাকে না, এমন একটা জমি, সেই জমিতে আপনারা এই অজানা ঘাসের চাষ করতে পারবেন। এই অজানা ঘাস খুবই ফলনশীল ঘাস, গরু ছাগল অনেক ভালো খায়, স্বাচ্ছন্দ্য বোধ করে এবং পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি একবার কাটে বিক্রি করছি অজানা ঘাস। কাটার পর এই অবস্থা, এখন প্রায় ৪ ফিটের মতো হয়ে গেছে। খুব বাম্পার ফলন দেখা দিচ্ছে, দেখেন আপনারা, খুব সুন্দর ফলন হয়েছে। এখন এই জমিটা আমার কাটিংয়ের জন্য রেডি হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ফলন হয়েছে অজানা ঘাসের। সার এবং পানি সেচ দিছি, দেওয়ার পরে এই ফলনটা হয়েছে আমার। আপনারা দেখতে পাচ্ছেন যে অজানা ঘাস খুবই ফলনশীল ঘাস একটা, গরু ছাগল খাইতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফলন, বাম্পার ফলন দেখা পাচ্ছেন আপনারা। পানি যে জমিতে থাকে, যারা জলাবদ্ধ এবং পুকুর পাড়ে চিন্তা ভাবনা করছেন যে ঘাস খাওয়াবেন গরু ছাগলকে, যারা জলাবদ্ধ অবস্থায় আছেন বা কারো পুকুর আছে, পুকুর ধারেও আপনারা এই ঘাস চাষ করতে পারবেন। যারা ঘাস ৬ মাস পানি থাকে, ৬ মাস থাকে না, এমন জমি নির্বাচন করলে আপনারা চাষ করতে পারবেন। এই জমিটা আমার ৬ মাস পানি থাকে এবং ৬ মাস পানি থাকে না, এমন একটা জমি, সে জমিতে আমি অজানা হাইব্রিড লাগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলন কীরকম ফলন হয়েছে, অনেক বড় ফলন ভালো। এবং অনেক এই টাঠাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো ফলন দিচ্ছে। পাতাগুলো খুব চ্যাপটা এবং মসৃণ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি ওষুধ প্রয়োগ করছি বিধায় একটু সাদা সাদা দেখা যাচ্ছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অজানা ঘাসের যত আদ্যপান্ত আছে সবগুলো জানতে পারবেন। কোন জমিতে আপনারা অজানা ঘাস চাষ করবেন এবং কোন জমিতে আপনারা জারা ঘাস চাষ করবেন, এই ভিডিওতে সব কিছুই বলা আছে। শুকনো জমির জন্য যে জমি উঁচা, ওই জমিতে আপনারা জারা ঘাস স্মার্ট নেপিয়ার চাষ করবেন। যে জমিতে পানি বাদে ৬ মাস পানি থেকে ৬ মাস থাকে না, সে জমিতে আপনারা অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট চাষ করতে পারেন। যদি কাটিং কারো লাগে কোনো খামারি ভাইদের, তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দর ভালো মানের কাটিং আপনারা পাবেন। প্রতিটি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, cash on delivery. Courier charge পাঠিয়ে দিলে আমরা কাটিংগুলো বস্তা প্যাকিং করে পাঠিয়ে দিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।